প্রিয় দর্শক, আসলে আমাদের বাড়ি আসলে মহিলা রাজমিস্ত্রি চলে আইছে।
বেলা তার।
এই দাও ধর, কাম করার আগে একটু দিয়ে যা দে।
এ ভাই আমি দিমু
এই মুখি মারবো নাকি তুই? ভালো করে দেব না, দেখ কাম কর
ভাই, এদের ফুল নষ্ট হয়ে যাবে, মানে ফুল আপনি ধরেন, হ্যাঁ মানে তাম পারিনি, তারপরে ভরেন কে?
দে ফুল দে।
আহ
হ্যাঁ
হ্যাঁ
ওকে ভর। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আমাদের মহিলা রাজমিস্ত্রি আর আমি জুগাইলি, ঠিক আছে?
নেন, হয়েছে,
ওই কথা আমি নেবো না, ধর।
দেন দেন, আমি কামই করবো না,
প্রিয় দর্শক, আসলে ওরা এসেছিল বেড়াতে, তো চলে যাচ্ছে, একটু আগা দিয়ে আসি।
চলে যাচ্ছি, চলেন।
আসলে আলিফ করে সুপারি নিয়ে যাবে নাকি?
সুপারি হয় নাই গান।
না মানে এই যে আলিফের জন্য যা, এই গাছে যা সুপারি হবে।
আল্লাহ, এটা আছে আমার খাওয়ালের সাইড করলাম না, ঠিক আছে চলেন।
কি কি করছিস দেখ,
ওই যখন সুপারি হবে নি তখন আর গাছের ধারাতে আসবে দিবি না নি।
কি বলছেন, চলেন।
আলিফকে ধরি
যে মাত্র দেখবেন আমার কাজটা তার কবে সুপারি গুলো তাড়াতাড়ি পারে বস্তা ভর সুপারি খরে আসলো।
না না বলাকে ওই ওই গাছের সুপারি কটা তোমার, যাও।
আম দেন নেই ওই বাড়িতে, আম দিতেন।
তে আব্দুল্লাহ কাছে থাকো, গেলাম।
কাকু থাকো, হ্যাঁ টাটা টাটা।
হ্যাঁ থাকো, টাটা। থাকো,
হ্যাঁ লুঙ্গি পরেই যাচ্ছে, তুমি থাকো।
আমি লুঙ্গি পরেই যাচ্ছি,
হ্যাঁ চলেন আপনি, আমার আব্বুকে লিখলাম, তুমি থাকো।
টাটা। আসো। প্রিয় দর্শক, আসলে দেখা এই লিচু গাছ দেখলে না
হুম, কাছে যা এলে যা।
লিচু গাছের পাতাই বাড়ায় না,
একটা গান আছে, লেচুর গাছে দিয়েছিলাম পাল, ভাই একটা লেচুর গাছে দেখেছি মরে গেছে।
হ্যাঁ,
হবে নি পানি লাগবে মনে হয়।
হবে না? হ্যাঁ
লাগাইছিলাম ভরি দিয়ে
এই তুমি ধরো।
হ্যাঁ
ভাই,
হ্যাঁ, এখানে মাটি ভরে দেবো না, এখন মাটি পাওয়া যাচ্ছে না তো।
এখানে ভাইয়ের মানে মেলা বিকেল টাইম হয়
তুমি চলে যেও না ও লতা আপা, একটা
গান শোনাবো সবাই হলে।
তোমার কণ্ঠে গান লাগে যে ভালো, তোমার কণ্ঠে গান লাগে যে ভালো, যাও যাও বলে যাও, তুমি যাও।
আচ্ছা যাই হোক, আসেন ভাই আসেন, টাইম নেই, আসেন।
চল চল যাই। প্রিয় দর্শক, এই যে আসলে এখান থেকে মেন রোডে হাঁটতে আমাদের 1 মিনিট সময় লাগে, 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। আর এই 1 মিনিট সময়, হ্যাঁ কিরা কিরা ডাকতেছে?
ডাকিতে
কিরা? ও ভাই নিয়ে যান। হ্যাঁ লতা, তো কেমন লাগলে আইছিলে?
হ্যাঁ ভাইয়া, না ভালো লাগলে যে রাস্তাঘাট কি সুন্দর ঠান্ডা, কিন্তু আমনে বাড়ি খালি একটু গরম, গাছ গাছালি হয়ে গেলেই ঠিক হয়ে যায়।
হ্যাঁ ওখানে ধরো ফাঁকা জায়গা তো, হ্যাঁ ওখানে ফাঁকা জায়গা, ধরো গাছ গাছে
সেই কিন্তু বাতাস ভাই।
সে সুন্দর বাতাস, এই যে এখন সে সুন্দর লাগতেছে, বুঝছেন?
বাতাস। হ্যাঁ এটুকু উপায় নেই দাদা, একটু ভিতরে আসতে কি হয়েছে কি, কত মানুষ ইচ্ছাইতে একদম নদী কিনারে বাড়ি না।
আরে ভাই কি কন, শান্তি জিনিস, শান্তি জিনিসটাই হচ্ছে অনেক কিছু, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ, এই ধর সালপাল খেলি মজা পাচ্ছে এই জন্য।
লেবুর গাছগুলো সুন্দর, আর যখন লিচু ধরবেন তখন আরো সুন্দর।
হ্যাঁ আরো সুন্দর। নিয়ে আসবো না, নিয়ে আসবো না, এখন চিনে গেলে যেমন যাবা সেমন, ঠিক আছে।
হ্যাঁ,
তো ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইয়ের বাড়ি থেকে চলে যাচ্ছি,
লতা এসেছিল ভাইয়ের বাড়ি থেকে, আবার শ্বশুর বাড়ি না, দূর শ্বশুর বাড়ি তো যায় না।
শ্বশুর বাড়ি যাইনি, দেখালি যামুনি এই যে শীতের মধ্যে।
কবে? এ আমার শালি বেলে শ্বশুর বাড়ি গেছে, শালি শ্বশুর বাড়ি গেছে, সকলে বেলে দেহে বয়স্ক বয়স্ক করতেছে।
হ্যাঁ
না আমার শালি তো বেশি বয়স নাই, বাও কি তেও।
না মানে 12-13,
হ্যাঁ আর সেই দিন 13 বছরে বিয়ে হয়েছে, আর বিয়ে হয়েছে এই 1 বছর, 14 বছর হলি কেবল।
তাহলে এক কাজ করা লাগলে নে, বিয়ের পর 13-14 বছর বয়স।
দেহ ঠিক পাসনি, 14 বছর হলি
না 2 মাস হলো কেবল বিয়ে।
মানে না।
এই লোকটা ভেজালি লোক, তাও কি 14 বছর মানুষ বোঝে না নাকি?
তো হ্যাঁ ওই শরীর স্বাস্থ্য দেহ বোঝে না, 14 বছর বয়স, চিকন হলে বা বোঝা যাচ্ছে যে চিমটি ধাতুর লোক, এই জন্যে ঠিক আছে,
মানুষ ফিডার খায়, ফিডার খায়, ওইটাই।
এই জন্য ঠিক আছে।
যাই হোক দর্শক বন্ধুরা, এই যে ভাইদের বাসায় আসছিলাম এখন।
এদিক এই পাশ থেকে বলো তো, বলো
যাই হোক দর্শক বন্ধুরা, এই যে ভাইয়ের বাসায় আসছিলাম, ভাই আমাকে অনেক কিছু খাওয়ালো, খুব ভালো লাগলো।
কি খাওয়াইছে?
আসলে পেট ভরে গেছে, আমি হাত পেটে পারতেছি না, বুঝছেন?
কিছুই খাওয়ায়নি।
আসেন
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লতাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সেই
মাঝে মাঝেই দেখা যাবে। লতার একটু মনে খণ্ড যে মেলা দিন যায় না।
ইনশাল্লাহ। আর আপনারা ভাইয়ার বাসায় চলে আসবেন বেড়াইতে।
জি
একবার এই যে রোডটা দেখা দিলাম, এমন এই যে বিশ্ব রোড, এই সোজা, খালি এখানে
এই যে এটা উদ্দেশ্য ভাই, এই যে দেখেন আমি
হ্যাঁ
একটু আসা লাগে।
জুম করলাম, এই যে।
লিজান, একটু মন্ডল মল লিজান দুইজন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বসো, কিছু না।
একটা ভাইতে থাকে না,
হ্যাঁ 8 ঘরে। হ্যাঁ ওই সহজ যাবি তো, অটো কাজ নামা দিয়ে না কাকা। যাও, দেখে শুনে যায়।
ভাই থাকে না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে ভালো লাগলো লতারা এসেছিল, এই জন্য নিজে সময় পাচ্ছি না। অবশ্যই লতা আজ একটু মনখণ্ড হয়েছে যে আমরা যাচ্ছি না কেন, আসলে আপনারা জানেন কেন যাচ্ছি না, এই জন্য। তো ঠিক আছে, আবার লতাকে নিয়ে কাজ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসলে বাড়ির কাজ প্রায় শেষের দিকে, ওয়ালে কাজ কাম সবই হয়ে গেছে। এখন আসলে এই মুহূর্তে ছাদ দিতে পারতেছি না বিধায় উপরে টিন সেট করব। হ্যাঁ তো আজকে টিন সেট করার জন্য এই যে চলে এসেছে। আসার কথা ছিল দুইজনের, হ্যাঁ আসার কথা দুইজনের ছিল, তিনজন আইছে। এগো মিস্ত্রি, ওই কস, ও মা তোমার চাইতে ওয়ালই তো লম্বা দেখতেছি। হ্যাঁ ওই কলেজে হচ্ছে গা যে দুইজন গেলে হাফ বেলাতে হয়ে যাবে, তার তিনজন আইছে ওকে। না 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 তুমি দাও ই করি না, বুঝ না তুমি কইলি যে আবার কাটো কে লম্বাটা।
এই দাও তাহলে ছোট দেখে নিয়ে আসতে
ও তোমার সুমনে কও, আমার কয় লাভ আছে নাকি?
কে দুই জয়েন এক জয়েন হবে তো দুই জয়েন আলাদা কাটলে আসাও কে না তোমরা?
নি তো রে পাগল নি।
হ্যাঁ
ওই যে দুজন আলাদা, ওই দেখো একজন আলাদা।
আগো সুমন খালি জয়েন দিচ্ছা।
খালি জয়েন দিচ্ছে। দিচ্ছি ভাই।
আসলে আজকে সকালবেলা না বললেই নয়, সুমন খুব খাটনি করেছে, কেননা বাঁশ দেওয়ার কথা ছিল, পরে বাঁশ না পাওয়াতে কাঠের ব্যবস্থাও হয় নাই। সেই সুমন এই যে ঘরামি মিস্ত্রি, আসলে কেউ এরকম করে না।
কাকে ঘর আমি কি বাস দেওয়ার কথা না?
সকালে উঠে, হ্যাঁ না ঘরামি বাঁশ দেওয়ার কথা ছিল না, মানে ঘরে বাঁশ দেওয়ার কথা ছিল।
এই একটা কথা, আমরা বাস দেওয়ার কথা দিলি, বাস না দেওয়াতে কাঠ দিলাম, ঘরে কাঠ দিলে না বাস থেকে
না ঘরামি বাঁশ দিলাম না, এটা ঠিক কথাই কইছাও যে সকালে সুমন গেছে একদম মেলে কাঠের ব্যবস্থা করতে, আমিও গেছিলাম, পরে সুমন কইলে কি হয়ে গেছে। আবার এই মিস্ত্রি উঠে সকালে গেছে পান্নার দোকানে, মানে আমি অফিসিয়াল বিষয় নিয়ে একটু ঝামেলার দেখি এই জন্য। কি ভাই ভাই ওই করছে কি, আমি তো ওই নতুন পায়খানা দিচ্ছি, তো কয়টা টিয়া মিয়া দেন।
টাকা দেওয়ার জন্যই তো আমরা, টাকা দেওয়ার জন্যই তো আমরা,
হ্যাঁ ও না তা ঠিক আছে, তা ঠিক আছে, ভালো আছে না
টাকা দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে। ভাই টাকা দেয়। আসলে ঘরে কাজ 2 মিনিট পরে শেষের দিকেই এই কারণ উপরে চালটা হয়ে গেলে পারে এই যে টিন নিয়ে আইছি, সিমেন্টের টিন নিয়ে আইছি।
করতে তো থাকো।
আসলে যেহেতু সাবড়া দেবো এই জন্য মনে করেন যে সিমেন্টের টিনটা দিলাম এই জন্যই যাতে আসলে ঘরটা ঠান্ডা হয়, তা না হলে যদি এমনি টিন দিই তাহলে অনেক তাপ হবে। এই জন্য সিমেন্টের টিন নিয়ে আসি, কারণ এই সিমেন্টের টিনই আবার পরবর্তী ওই সাইডে একটা গোয়াল হবে, মানে যদি গরু পুষি গ্রামের মানুষ, এই জন্য ওই সাইডে ব্যবহার করব। তাই ঘরে মাঝে কাজটা হয়ে যেত, কেননা ওই চালের জন্যই আসলে কাজটা হচ্ছে না কো, এই জন্য। তো ঠিক আছে প্রিয় দর্শক, আসলে সেটা আপনাদের দেখাবো। এই রান্নাঘরটাও কমপ্লিট হয়ে গেছে, যদি আপনাদের দেখায়। এটা হচ্ছে রান্নাঘর, মানে রান্না করবে এই সাইডে, এই সাইডে রান্না করবে, এখানে আসলে রাখবে জিনিসপাতি। আর এটা হচ্ছে গা রান্নাঘর, এর থেকে গোসলখানা বাথরুম চলে গেছে অবশ্য। আসলে টুকটুক টুকটুক করে কাজ করি আর ভিডিও বানাই, আসলে এক ধাঁচে কাজ হচ্ছে না, নিজেও অফিসে থাকি। সাইকেলটা ভেঙে যাবে না আজকে, নিশ্চয়ই সাইকেলটা ভেঙে যাবে, আমি জানি তো, আমি জানি। তো তুমি তো চলানি শিখতে চাও না, হ্যাঁ কই চলানি শিখতে চাও?
আমি তো তাহলে শিখতেছি।
একদিনও তো তোমাকে চলাতে দেখলাম না।
হ্যাঁ দেখো তো কি বালু হয়ে গেছে, দেখো তো, যে সাইকেলের সাথে জামা বালু, সাইকেল আলার সাথেও আম্মাই বালু। দাও ভিতর থেকে আসো গা আবদুল্লাহ যাও, তাহলে তো দুপুরের মধ্যে হয়ে যাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুপুরের মধ্যেই হয়ে যাবে।
তাহলে
কত রক্ত বাড়াইলি। হ্যাঁ হ্যাঁ
আমি তো ভিডিও করার মালিক, দেখ তোলা বলে, তাহলে কি হলো?
দেখ তো
আমি তো ভিডিও করার মালিক। হ্যাঁ তোটা গান কবা, হ্যাঁ হ্যাঁ
তুলা তুই পাঁচ পাঁচটা বাড়ি মারলি, আর পাড়ার বাকিরা কয় কাম
তুমি একটা গান কও,
গান কবা,
করবো, মারে না কাঁদে না।
অঞ্জনার গান কও, লাও কও কও।
হ্যাঁ ঠিক আছে। জয়েন দেওয়া কাজ শেষ, এখন হচ্ছে গা উপরে কাঠ উঠাইছো, কি করতে চাও?
মামা কাম শেষ, কাম শেষ।
হ্যাঁ কি কাম করতে চাও? ওরে ফাইন ফাইন, না তোমরাও মিস্ত্রি হয়ে গেছো। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ কাম করে আমাকে একটা মোবাইল কিন দিবা।
আমি তো মিস্ত্রি হয়ে গেছি। এগুলো আব্দুল্লাহ ভরেছে।
ও ফাইন। হ্যাঁ তো উপরে টিন উঠানোর ব্যবস্থা হচ্ছে। আসলে এখানে ঘর বাড়ি করতেছি। এগো কি ভাঙো কে?
আল্লাহ আর কয় না, এরা ভালো
হ্যাঁ ওইটা অত দূর চলে গেল কে?
ভালো ভালো বিল্ডিং ভেঙে দেয়।
ওইটা অত দূর চলে গেল কে?
কোনটি
ও জয় ওইটি।
কাটি দেবো না?
আসলে কেমনে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে। হ্যাঁ অনেক আমি নাকি বাজে বাজে কথা করছি, অনেক ই করে কথা বলতেছি। আসলে আমি ভিডিওর মধ্যে বলেছি, হ্যাঁ, কিন্তু ভিডিওর বাইরে যদি তাদের ভাষাগুলো শোনা যেত শুটিং স্পটে যায়, তাহলে এই চাইতে বেশি ঘৃণা করতেন তাদেরকে। আমি কাউকে নিয়ে আসলে ভিডিও বানাতে চাই না। হ্যাঁ আমার এতগুলা বাড়ি ভিডিও বানাইছি, কোনো একটা মানুষকে নিয়ে বেশি কথাও বলিনি, ভিডিও বানাই নাই কাউকে দেখে। আসলে ও মামলা ই করতেছে, ও মামলা 4টা মামলা লয়ছে আমার, ঠিক আছে? মামলা দেখা আমাকে ভয় দেখাস, তাই না? হ্যাঁ নিজের এটা আগে ঠিক কর। এখনও আমার কাছে প্রত্যেকটা ভিডিও প্রমাণ আছে, মানে কার সাথে বিয়ে হয়েছে, কার সাথে প্রেম হয়েছে, এসব তো আবার তোলো নাকি? হ্যাঁ আসলে এখানে লতা আমাদের বাসাতে এসেছিল। লতা জিজ্ঞাসা করলো যে ভাই একজনকে উপকার করতে হবে হ্যান ত্যান। আসলে এই উপকারের কথার থেকে কথাটা চলে এসেছে, ঠিক আছে, যে রাগলে পারে মানুষ যা হয়। তো আমার পুরো ভিডিওটি আসলে ও কাট করে এতটুকু দেখাচ্ছে, পুরো ভিডিওটি আপনারা আসলে দেখবেন, তারপরে বলবেন যে আসলে কেন কথাগুলো বলা হয়েছে। এবং ইতিপূর্বেও প্রমাণগুলো আছে যে মানুষের সাথে মানুষকে উপকার করেও মানুষ কী আচরণ খারাপ করেছে, সেইগুলো প্রমাণ আছে। হ্যাঁ কাউকে নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা আমার অতটা নেই, ঠিক আছে, কারণ ওই করছে যে পৃথিবীতে আমি একটা ইউটিউবার না, কোটি কোটি ইউটিউবার আছে, ঠিক আছে। এই জন্য আমি তোমারও অনেক বড় ইউটিউব চ্যানেল আছে, তুমি সেইখানে দাও। ওই তোমাদের ওই তোমার নাম দিশারি আমার হচ্ছে চলতে হবে, সেটাকে আমি তো কখনো বলেছি? হ্যাঁ, আসলে তোমরা পৃথিবীর এক নাম্বার ভাইরাল শিল্পী, তোমাদের নাম না দিলেই নয়, তাই হয়তো দিই, তাই না? এই জন্য যাক। তো প্রিয় দর্শক, আসলে আপনারা ভিডিওটি দেখবেন, হ্যাঁ, দেখার পরে আসলে জানবেন যে কোন কথার জন্য কোন কথা বলা হয়েছে, ঠিক আছে? এই জন্য আজকে হবে না গো।
হ্যাঁ
এই দিক কি দিছা দেখ তোলা বলে উল্টে যায় না।
উল্টে যাবো কি কামে আমরা?
হ্যাঁ
কিছুই তো বোঝো না কি কামে উল্টে যাবো।
এখন তো লাভ দাও তো দে তোমার।
লাভ দিলাম, লাভ রেডি 1 2 3।
হ্যাঁ ভাঙো কে? এটা তুমি কি করতে লাইছাও? কাঁচা ইট তুমি ভাঙে কি করতে আইসাও?
আল্লাহ, কার কাছে বিচার দেবো আর?
হ্যাঁ না শোন, এগুলো ঠিক না হচ্ছে। বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ তো কও না।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাড় দিছি।
দাও
রহমানি রাহিম কাক কয়, এই বিসমিল্লাহির রহমানির রহিম কাক কয়?
কি রে চলে না কারে?
ভিডিও হচ্ছে কই?
দাঁড়াও,
হ্যাঁ রহমান করতে পারো না। বিসমিল্লাহির রহমানির রহিম তাই কয়।
যা শিখাস তাই কর,
রহমানির রহিম কোন কায়?
যা শিখাচ্ছে তাই করছে।
হ্যাঁ রহমান তাই ভেড়া তো।
ওইগুলো বানাবি আর না এগুলো ঢুকবি।
রহমান থেকে
আছে
দেখ গা কবে তো
দেখা পাগল কিটা।
বারান্দার বাটন হবে না এই কটা না
এই দাও তো, এই দাও তো, এই পাশে একটা লাঠি বেরাবো কিছু হবে না, তাই
আসলে। হ্যাঁ তুমি তুমি তোমার মতন আর দুইজন। আসলে প্রিয় দর্শক কি কমু, হ্যাঁ রিয়া মনি এর আগে একটা ভিডিওতেও বলছে যে আমার এত কিছু নিঃস্ব হয়ে গেল তারপরে আমার ই হচ্ছে না।
ওই বাটন লাগালাও
আসলে গত ভিডিওতেও আবার বলছে। আসলে
চলো
রিয়া মনি মেয়ে মানুষ বোঝে কম,
মাপা লাগবে দাও।
আমাকে কেউ কিছু নিঃস্ব করতে পারে নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা আমার সঙ্গে ছিল। আমার জমি নিয়ে একজন জোর করে দখল করতেছিল, তার বাড়ি যখন জোর করে মানে ভাঙে দখল করতে গেছিলাম তখন মনে করেন যে বিভ্রান্তি সৃষ্টি। পরে কিন্তু আমার জমি আমার থেকে 9.5 লাখ টাকা দিয়ে কিনে নেওয়া লাগছে, বুঝছেন? এই জন্য আমি আবার এইখানে 32 শতাংশ জমি কিনছি।
এদিকে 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 বামে দাও, ডানে দাও।
হ্যাঁ, তো আমাকে কেউ হ্যাঁ হ্যাঁ হুর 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 আস্তে কাদি মাদি দিন ভাঙে না কয় দিচ্ছে।
এই কোন উঁচু করো।
দাঁড়াও আব্বাই, কোনো শিখে দাও তো ইদি।
আল্লাহু আকবার।
ওই দিক বাধা দিবি।
হ্যাঁ
হ্যাঁ ওই দিক জানে কে পাল।
নেবো।
খালি এদিক খেলা।
উড়ুক। হ্যাঁ
হ্যালো, তার মানে তুই হাত খোঁজ করে আইছিস,
হ্যাঁ
হ্যাঁ,
তুমি ধাক্কা দাও, তাকে ঠিক যাবে
দেখ
দাও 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 দাও। না, এ কামের লোকলা খালি চেঁচায়।
দিলে।
এই যে আসলে চালের উপরে এখন চালে স্কোপ মারবে। আর এই মিস্ত্রিটা আসলে হামকুদ দিয়েই কাজ করে, সব কাজ আসলে কাটো কে মানে ভেবে দিবে না নে।
রয়েছে পড়তেছে।
উনি আসলে হামকুদ দিয়েই কাজ করে সবসময়। দেখেন, হ্যাঁ
আচ্ছা
বসাও, ছাদে উঠেছে বুঝছেন, এটি এখন আমাদের ছাদ। দাও দাও সাবান দাও,
একটা বাটাম তুলে দেন তো, একটা বাটাম তুলে দেন।
হ্যালো সাবান বাটামে যেখানে আছে দেবো, এটা দেবো। হ্যালো হ্যালো হ্যালো, এই যে
তাই তো, হ্যাঁ দেন, ও এটা একটা দেন।
এই তো সুদা হয়ে গেছে।
বাড়ি নিয়ে।
ওই ভাই পাতলাই
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যদি হাজিরি কাম হইতো,
এটা সমান আছে
এই যদি তাদেরকে দিন হাজিরি মজুরি দিতাম তাহলে তারা মা আসরে আজানও ঠিক পাইতো না।
না না ঠিক
আজকে আমরা তাদের মিটাই দিছি বিদায়। দেন তারা আজকে মাগরিবে নামাজ শেষ হয়ে যাচ্ছে, তা বাইর যাচ্ছে না।
তা ভাই যাচ্ছে না।
এগো তোমাকে হ্যাঁ কালকে করে না একটু
দুই ওয়াক্ত খাইছে আর এক তো খাবি।
কয়েক তো খাইছা। এই শোনো শোনো, কয়েক
দুই ওয়াক্ত খাওয়া আছে আর এক ওয়াক্ত খাবি।
ওরে আল্লাহ, তোমরা তো বাড়ি এলাক ধ্বংস করতে আইসাও
আমি বাড়ি যাচ্ছে না। যাচ্ছেন দাও
না। ধন্যবাদ তোমাদের। আসলে আজান পড়ে গেছে, তারপরে কাজ করতেছে, উপায় নেই, কারণ এই কাজটুক না হলে পারে আবার অনেক কষ্ট হয়ে যেত। এই জন্য
ড্রাইভার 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 বাদ।
তুমি টিন আনতে কি খুঁটি সিধা করে কানতেন দাও,
ঠিক কাজ করে শেষ কথা। আসলে দেখেন উপায় নাই, আসলে এইটুকের জন্য আবার আরো একদিন ডাকা লাগতো, এই জন্য একদম কাজ শেষ করেই চলে যাচ্ছে।
খুঁটিটা সিধা করো অরিজিনাল, এই কোনা সিধা করে দড়ি তুল দাও পার
এই আর দুইটা টিন আছে, আর একটা টিন আছে, এটি দিলে আর একটা টিন, তাই শেষ হয়ে যাবে আজকের মতো।
দাঁড়া উঠবে না। হ্যাঁ উঠুক। আরে তোরে যায় না তোর ওরে আল্লাহ রে।
হ্যাঁ উঠুক।
হ্যাঁ উঠুক জান্ডলা
হ্যাঁ
তবুও অনেক কাজ বাকি।
জান্ডলা
হ্যাঁ
দেখা যায় তবুও সন্ধ্যা সন্ধ্যা করে অনেক কাজ বাকি থাকে।
সমান আছে।
হ্যাঁ।